এটা হচ্ছে ট্রেন্ডিং এ থাকা সব থেকে জনপ্রিয় cycle core Neo six hundred B. ভাই কালেকশন আগুন না, মালটাও কিন্তু আগুন। কোর নিও থ্রি হান্ড্রেড একেবারে দেখছেন কত স্মুথ।
রাইট।
ম্যারিনের আপনার স্ট্যান্ড ফ্রেমের যারা বাচ্চারা স্ট্যান্ড করতে চায় বা স্ট্যান্ড বডি একটি সাইকেল চাচ্ছেন তাদের পছন্দ কিন্তু এই ম্যারিনের নিউক্লিয়ার টু হান্ড্রেড প্রো। এটা মিড রেঞ্জের মধ্যে সব থেকে সেরা cycle. Seventy one two point zero full aluminium, একেবারে লাইট ওয়েটের একটি cycle Foxter Oscar two point zero. Guarantee warranty থাকবে, বডি গ্যারান্টি থাকবে হচ্ছে দশ বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর free. Inch Marine nuclear two hundred aluminium body সাইকেলটি seventy one one point zero. Foxter ব্র্যান্ডের Foxter Oscar three point zero.
So বন্ধুরা, আজকে চলে আসছি বংশালের অন্যতম পাইকারি সাইকেলের শোরুম, সবচেয়ে বড় যে সাইকেলের শোরুম রয়েছে ইমরান সাইকেল মার্টে। আর আজকে আমরা রিজনেবল প্রাইসে অনেকগুলো বড়দের সাইকেল দেখবো, গিয়ার এবং নন গিয়ার আশা করি। আর আজকে পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে কাজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দুই হাজার ছাব্বিশ কিন্তু রানিং ভাই, পঁচিশে যে অফার দিয়েছেন চলবো না ভাই, বাড়াই দিতে হবে আমাদের ভিউয়ারদের ভাই, এবং দাম কিন্তু রিজনেবল দিতে হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলে দেন আগে আপনার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারো বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল, ঢাকা, বিসাইড নাজিরা বাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের অপোজিট সাইডে।
জি
নাজিরা বাজার বালিকা বিদ্যালয়ের অপোজিট সাইড, নাজিরা বাজার চৌরাস্তা থেকে আপনার পনেরো থেকে বিশ সেকেন্ড হাঁটলেই হাতের বা সাইডে যে গ্লাস করার দোকানটা, সেটা কিন্তু ইমরান সাইকেল মার্ট।
ওকে, ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি কোনো কিছু জানতে চান বা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তাহলে শুরু করি ভাই।
জি ভাই,
প্রথমে আমরা কোন সাইকেলে শুরু করবো?
আজকে প্রথমে শুরু করবো হচ্ছে অস্কার টু দিয়ে। আপনার ফক্সটার ব্র্যান্ডের ফক্সটার অস্কার টু মেকানিক্যাল ব্রেকের ফুল অ্যালুমিনিয়াম বডি পেয়ে যাবেন দুই হাজার ছাব্বিশের আমাদের শোরুম ইমরান সাইকেল মার্টে।
প্রাইসটা বলে দেন কত পড়বে?
এর প্রাইস থাকবে হচ্ছে গিফট আইটেম সহকারে, পুরো গিফট আইটেম সহকারে দাম থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো হাজার আর বারোটা গিফট থাকবে।
কয়টা গিফট থাকবে ভাই? Guarantee warranty?
Guarantee warranty থাকবে, বডি গ্যারান্টি থাকবে হচ্ছে দশ বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর ফ্রি।
ওকে, এই প্রাইসের মধ্যে জানিয়ে যাচ্ছেন এই সাইকেলটি তার অবশ্যই
ফক্সটার অস্কার টু কিন্তু ফুল অ্যালুমিনিয়াম। আপনার হচ্ছে এই সামনের হব, পিছনের হব, সিট পিলার, ক্র্যাঙ্ক, ক্র্যাঙ্কের লিভার, বডি, তারপরে অ্যাবজর্বারের উপরে কাভারটা, হ্যান্ডেল সিস্টেমটা ফুল অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েটের একটি cycle Foxter Oscar two point zero. যারা ফুল অ্যালুমিনিয়াম মেকানিক্যাল ব্রেকে একটু ভালো সাইকেল চাচ্ছেন তারা কিন্তু Foxter Oscar two point zero সাইকেলটি তাদের পছন্দের তালিকা রাখতে পারেন।
ওকে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে নাম্বার। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা দারুণ আর্টিস্ট সাইকেল দিতেছি ভাই, এটা কি মডেল?
এটা হচ্ছে ফক্সটার ব্র্যান্ডের Foxter Oscar three point zero, Foxter Oscar three.
আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা হচ্ছে ফক্সটার অস্কার টুর মতো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এ টু জেড সবকিছু অ্যালুমিনিয়াম, পার্ট যা কিছু আছে সব অ্যালুমিনিয়াম। কিন্তু ফক্সটার অস্কার টুতে যেমন হচ্ছে মেকানিক্যাল ব্রেক, এটা কিন্তু অয়েল ব্রেক।
আচ্ছা
এই হচ্ছে ফক্সটার অস্কার টু আর থ্রির সাথে ডিফারেন্স হচ্ছে, মূলত মেন ডিফারেন্স হচ্ছে ওইটাতে অয়েল ব্রেক, ওটাতে মেকানিক্যাল ব্রেক দেওয়া। দুইটাই কিন্তু গিয়ার টোয়েন্টি ফোর স্পিড, পিছনে গিয়ার আটটা, সামনে গিয়ার তিনটা।
ওকে, দারুণ। এই সাইকেলটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আজকে কি কমাই দিলেন না আর আর কিছু কমান।
জি কমাই দিলাম, গত গতবারের প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, আজকে প্রাইস দিলাম সতেরো হাজার টাকা।
ওকে, নতুন বছরে ধামাকা অফার চলতেছে, বারোটা গিফট পাবেন।
না, সাথে বারোটা গিফট পাবেন। জি, তো আপনার দশ বছরের বডি গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি দুই বছর ফ্রি।
ওকে, জানিয়ে যাচ্ছেন স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। স্যার আমরা আরেকটা সাইকেল দেখছি ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে আপনার ম্যারিন ব্র্যান্ডের ম্যারিন নিউক্লিয়ার টু হান্ড্রেড, ছাব্বিশ ইঞ্চি marine nuclear two hundred aluminium body সাইকেলটি, টোয়েন্টি ফোর স্পিড গিয়ারের সাইকেল।
আচ্ছা,
এটি আমাদের কাছে পেয়ে যাবেন ম্যারিন নিউক্লিয়ার টু হান্ড্রেড মাত্র তেরো হাজার টাকা। যাচ্ছেন তারা কিন্তু এই সাইকেলটা অপশন রাখতে পারেন
ওকে, গিফট আইটেম সহ মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা, ম্যারিন নিউক্লিয়ার টু হান্ড্রেড।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। বন্ধুরা মেনে নিয়ে আমরা আরেকটা চমৎকার সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে ম্যারিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড, ম্যারিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড অ্যালুমিনিয়াম বডির ভিতরে সব থেকে এই দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে সব থেকে পপুলার সাইকেল হচ্ছে, মানে জনপ্রিয় সাইকেল হচ্ছে ম্যারিনের ম্যারিন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, আপনার ইনার হাউজিং সম্পূর্ণ, মানে হাউজিং গুলো হচ্ছে ইনার, একবারে ফ্রেমের ভিতর দিয়ে। এটাও কিন্তু টোয়েন্টি ফোর স্পিড একটি সাইকেল। আর এর পার্টসগুলো কিন্তু সবাই শিফটার, পিছনে রিয়ার ডলার, ফ্রন্ট ডলার সব কিন্তু সীমানা দেওয়া। এই সাইকেলটি আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন গিফট সহকারে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। মডেল নামটি মনে রাখবেন, marine diamond one hundred, only তেরো হাজার পাঁচশো টাকা রেট।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। আমরা দারুণ আরেকটা সাইকেল দেখছি ভাই।
আপনার ম্যারিনের নিউক্লিয়ার সিরিজ শেষ, ম্যারিনের ডায়মন্ড সিরিজও শেষ করলাম। এখন হচ্ছে ম্যারিনের gold one hundred gold series শুরু করবো। ম্যারিনের gold one hundred aluminium body, inner housing, twenty four স্পিডের সাইকেল। এটা কিন্তু অয়েল ব্রেক সহ।
আচ্ছা,
এর আগে যে ম্যারিনের সাইকেলগুলো দেখাচ্ছি আপনার অ্যালুমিনিয়াম বডি কিন্তু মেকানিক্যাল ব্রেক, অয়েল ব্রেক ছাড়া। এটা কিন্তু আপনার অয়েল ব্রেক সহ। এটা আজকে অফার প্রাইস থাকছে থাকছে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় ম্যারিনের aluminium body, oil brake, smooth jumping সহ পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে তো গিফট আইটেম থাকছে।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, যারা এই দামের মধ্যে নতুন বছরের নতুন অফার নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল নিয়ে আসছেন।
এটা দেখা হচ্ছে ম্যারিনের গোল্ড পরের সিরিজ ওয়ান হান্ড্রেড পর, এটা ওয়ান হান্ড্রেড ছোট ভাই, সিক্স হান্ড্রেড হচ্ছে বড় ভাই। এটা হচ্ছে গোল্ড সিক্স হান্ড্রেড, ম্যারিনের gold six hundred aluminium body, oil brake সহকারে।
আচ্ছা
ম্যারিনের গোল্ড ওয়ান হান্ড্রেড সিক্স হান্ড্রেডের সাথে দুইটা বিশেষ পার্থক্য আছে, সেটা হচ্ছে ওয়ান হান্ড্রেডে আর সিক্স হান্ড্রেডের এই ঝালাইটা বোঝা যাবে না। এটা হচ্ছে gold six hundred smooth welding, এই ঝালাই বোঝা যাচ্ছে না। ঝালাই দেখেন পিছনের সামনে একটু ঝালাই বোঝা যাবে না, স্মুথ ওয়েল্ডিং সামনে পিছনে।
আচ্ছা
আর এই সামনের হফটা আর পিছনে যে হফটা, এই দুইটা হফসে কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, এই দুইটা হফস অ্যালুমিনিয়াম আর smooth welding body, inner housing, twenty four স্পিডের একটি সাইকেল, অয়েল ব্রেক সহ।
আচ্ছা,
এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে গিফট সহকারে অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ম্যারিনের গোল্ড সিক্স হান্ড্রেড।
ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে তেরোটা বারোটা গিফট সহ, তারা অবশ্যই বাইরে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। মেনে আরো দুর্দান্ত একটা সাইকেল দেখছি ভাই।
এখন দেখা হচ্ছে ম্যারিনের আপনার স্ট্যান্ড ফ্রেমের, যারা বাচ্চারা স্ট্যান্ড করতে চায় বা স্ট্যান্ড বডি একটি সাইকেল চাচ্ছেন তাদের পছন্দ কিন্তু এই ম্যারিনের nuclear two hundred pro, Marine nuclear two hundred pro, dirt body, aluminium body, oil brake সহকারে, অয়েল ব্রেক সহকারে ডার্ট বডি এই সাইকেলটি কিন্তু আমাদের ইমরান সাইকেল মার্টে ইতিমধ্যে স্টক করা হয়েছে। যারা ডার্ট বডি সাইকেল চাচ্ছেন তারা কিন্তু এই সাইকেল নিতে পারেন।
গিফট অর্ডার প্রাইস কত পড়বে?
গিফট আজকে প্রাইস দিয়ে দিব, অফার প্রাইস দিয়ে দিব।
জি ইনশাল্লাহ একবারে
যারা অফার প্রাইস দিয়ে দিলাম, কেউ যদি হচ্ছে বাইরের ব্লগের কথা বলে আসে যে বাইরের ব্লগ দেখে আসছি, তাহলে পনেরো হাজার টাকা রাখবো জান।
পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার।
ওকে, গিফট সহ পনেরো হাজার টাকা পড়বে
গিফট সহ পনেরো হাজার টাকা পড়বে। নিউক্লিয়ার টু হান্ড্রেড প্রো বা নিউক্লিয়ার টু হান্ড্রেড এইচডি এই মডেলটা হচ্ছে ডাট বডি, অ্যালুমিনিয়াম, অয়েল ব্রেক সহকারে অনলি পনেরো হাজার টাকা।
পুরো। ওকে, যারা নিয়ে যাচ্ছেন স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল দেখুন, করে একটি দারুণ সাইকেল দেখেছি এখানে ভাই।
এখন দেখাবো কোর নিও সিরিজের core Neo three hundred, core Neo three hundred full aluminium body, aluminium পুরো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এটারও ওই যে ফক্সটারের মতো এই house aluminium, body aluminium, crank aluminium, তারপর ক্র্যাঙ্কের লিভারটা অ্যালুমিনিয়াম, এই যে সিট পিলারটা, সিট পোস্টটা অ্যালুমিনিয়াম, সামনের হাউসটা অ্যালুমিনিয়াম, অ্যাবজর্বারের উপরে যে ক্রাউনটা এটা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল স্টেম অ্যালুমিনিয়াম, সব কিছু তো অ্যালুমিনিয়ামই। আর হচ্ছে স্মুথ ওয়েল্ডিং, সামনে আসেন দেখেন একেবারে স্মুথ ওয়েল্ডিং।
জি
হ্যাঁ, স্মুথ ওয়েল্ডিং। এটা হচ্ছে কোর নিও থ্রি হান্ড্রেড। এই সাইকেলটি কিন্তু আজকে গিফট সহকারে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের শপে।
কত টাকা দিবেন?
এটা অফার প্রাইসে দিব হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা,
ওকে, গিফট সহ পনেরো হাজার টাকা পাবেন কোর নিও থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেড।
দারুণ কিন্তু একটা কালার, এটা ডিজাইনটাও কিন্তু সুন্দর। যারা নিয়ে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, করে একটি দারুণ সাইকেল দেখছি এখানে ভাই,
এটা হচ্ছে ট্রেন্ডিং এ থাকা সব থেকে জনপ্রিয় cycle core Neo six hundred B. কোরে যতগুলো সিরিজ আছে কোর ওয়ান হান্ড্রেড থেকে নিয়ে একেবারে সিক্স হান্ড্রেড পর্যন্ত বা সেভেন ফিফটি এইট হান্ড্রেড পর্যন্ত সব থেকে প্রিমিয়াম লুক, প্রিমিয়াম সাইকেল বলা যায়, প্রিমিয়াম লুক প্রিমিয়াম সাইকেল দুইটাই। কোর নিও সিক্স হান্ড্রেড বি সব থেকে জনপ্রিয় সাইকেলটি। এটি কিন্তু গিফট আইটেম সহকারে আমাদের সব সাইকেল মার্টে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়। হ্যাঁ, সতেরো হাজার টাকায় গিফট আইটেম সহকারে কোর নিও সিক্স হান্ড্রেড বি, চারটা কালার কিন্তু অ্যাভেলেবল হয়ে যাবে।
সতেরো হাজার টাকায়।
আমি এতক্ষণ যে সাইকেলগুলো দেখিয়েছি আপনাদের, প্রত্যেকটা সাইকেল কিন্তু কালার অপশন আছে, আপনারা চাইলে কালার পছন্দ করে নিতে পারবেন।
ওকে, অনেক বড় একটা শোরুম দেখতেছেন, সাইকেলে কিন্তু মানে কালেকশনের অভাব নাই, যেটা পছন্দ খালি ধূপধাপ মানে ধাপ ধাপ অর্ডার করবেন আর খালি নিয়ে যাবেন। ওকে, আমরা নেক্সট আটা সাইকেল দেখি।
জি
ওকে বন্ধুরা, মেরে নিয়ে আমরা দারুণ আটা সাইকেল দেখতেছি এখানে ভাই।
জি, এতক্ষণ তো আপনাদের গিয়ারওয়ালা সাইকেল দেখালাম। যারা হচ্ছে এই গিয়ার ছাড়া সাইকেল খুঁজছেন বা গিয়ারের মেনটেন্যান্স ঝামেলা এড়া যেতে যাচ্ছেন, যে গিয়ার ছাড়া ভালো একটু সাইকেল অ্যালুমিনিয়াম বডি, তারা কিন্তু তাদের পছন্দের তালিকায় ম্যারিনের ফ্লো মডেল এই সাইকেলটি কিন্তু রাখতে পারেন।
আচ্ছা, একেবারে গিয়ারের মতোই দেখতে, বাট গিয়ার নাই।
জি, গিয়ারলেস, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে গিফট সহ?
এর প্রাইস থাকবে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে, যারা নিতে যাচ্ছেন গিফট সহ বারো হাজার টাকায়, তারা কিন্তু অবশ্যই নন গিয়ারের সাইকেলটা নিতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা সেভেন্টি ওয়ান একটি দারুণ সাইকেল দেখতেছি ভাই।
জি, সেভেন্টি ওয়ানের তিনটা সিরিজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে গিয়ার সহ, seventy one Oreo one point zero, Oreo two point zero, Oreo three point zero. আমি এখন দেখাবো seventy one Oreo one point zero. যারা কম প্রাইসের মধ্যে অ্যালুমিনিয়াম বডির ভালো একটি সাইকেল চাচ্ছেন, আর ভেলোজ বলে কথা, যেহেতু ভেলোজের সাইকেল, ভেলোজ তো ভেলোজই, এটা বাংলার প্রবাদ আছে, তো ভেলোজের সাইকেল নিয়ে বেশি কথা বলতে হয় না। আপনি ভেলোজের seventy one Oreo series সেভেন্টি ওয়ান সিরিজের অরিও ওয়ান পয়েন্ট জিরো গিয়ারলা অ্যালুমিনিয়াম বডি সাইকেল কিন্তু পেয়ে যাবেন গিফট আইটেম সহকারে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, অনলি বারো হাজার টাকা।
Okay, seventy one Warrior one point zero gift সহ বারো হাজার টাকা।
জি, Oreo one point zero গিফট সহ বারো হাজার টাকা।
ওকে, যারা নিয়ে যাচ্ছেন সেভেন্টি ওয়ান এর সাইকেলটা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। সেভেন্টি ওয়ানের আরেকটা সাইকেল দেখছি আমরা এখানে ভাই।
জি, এখন দেখা যাচ্ছে seventy one Oreo two point zero, seventy one Oreo two point zero, seventy one Oreo one point zero two point zero.
আচ্ছা
আপনার বিশেষ পার্থক্য হচ্ছে শুধুমাত্র একটা, সেটা হচ্ছে absorber. Seventy one Oreo one point zero two point জিরোর মধ্যে শুধুমাত্র এটাই বিশেষ পার্থক্য। সেভেন্টি ওয়ানের অ্যাবজর্বারটা হচ্ছে এইটি মিলিমিটার, এর অ্যাবজর্বারটা হচ্ছে হান্ড্রেড মিলিমিটার বা হান্ড্রেড টোয়েন্টি মিলিমিটার, একটু বড়। আর ওই seventy one Oreo one point জিরোতে এই লকটা আর এই প্রিলোডের এটা এটা থাকবে না, কিন্তু অরিও টু পয়েন্ট জিরোতে থাকবে।
আচ্ছা,
দুইটা সাইকেল হচ্ছে টোয়েন্টি ওয়ান স্পিডের। যারা ভালো বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে অ্যালুমিনিয়াম বডির ভালো একটি সাইকেল চাচ্ছে, টেকসই একটি সাইকেল চাচ্ছে, তারা কিন্তু Oreo two point zero cycle দেখতে পারেন।
ওকে, দারুণ একটা সাইকেল। গিফট সহ কত পড়বে ভাই?
এটা গিফট সহ পড়বে হচ্ছে তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
ওকে, গিফট সহ তেরো হাজার টাকা পড়বে টু পয়েন্ট জিরো। জানিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইদের ভাইদের দেওয়া স্ক্রিনের নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা ওয়ারিয়রের আরেকটা সাইকেল দেখছি, চমৎকার ভাই।
এটা হচ্ছে Oreo three point zero, Oreo three point zero.
আচ্ছা,
যারা হচ্ছে বিশ হাজার টাকা রেঞ্জে ভেলোসের ভালো একটি সাইকেল চাচ্ছেন অয়েল ব্রেকে, তারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন। আর হচ্ছে ভেলোস মানে সেরা। এই পাঁচ ক্যাটাগরি যদি খেয়াল করি, এটা হচ্ছে রিয়ার আলাদা শিমানো অ্যালটাস, ফ্রন্টের আলাদা শিমানো টর্নি, ক্র্যাঙ্কসের দা Shimano, original made in Philippine. আপনার যে অ্যাবজর্বারটা, এটা কিন্তু হান্ড্রেড টোয়েন্টি, একশো বিশ এম এম, অনেক স্মুথ, একশো বিশ এম এম। এই যে লক করা, লকটা ওপেন করে দেই, একেবারে দেখছেন কত স্মুথ।
রাইট,
এর ব্রেকটা কিন্তু অ্যাসিস পার্কের দেওয়া। আর শিফটটা হচ্ছে এল টু সিরিজের L two A three twenty four স্পিডের সাইকেলটি। এটা কিন্তু আজকে অফার প্রাইসে গিফট আইটেম সহকারে পেয়ে যাবেন শুধুমাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ওকে, গিফট আইটেম সহ সতেরো হাজার টাকা পড়বে থ্রি পয়েন্ট জিরো। এটা জানিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইদের দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ভ্যালোসের কি চমৎকার সাইকেল দেখতেছি এখানে ভাই।
এটা মিড রেঞ্জের মধ্যে সব থেকে সেরা সাইকেল, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় cycle Veloce Slayer one point zero.
আচ্ছা
Cycle চালায় আর ভেলোস ব্র্যান্ড বা ভেলোস ব্র্যান্ডের ভেলোস লেয়ার ওয়ান পয়েন্ট জিরো চিনেন এরকম মানুষ খুব কমই পাওয়া যায়।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন আর কি কি আছে।
ভেলোস লেয়ার ওয়ান পয়েন্ট জিরো এই ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল আর সম্পূর্ণ অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনার ভেলোজে কিন্তু একেবারে hundred percent genuine Shimano parts থাকে, আর শিমানো পার্টসের জন্য কিন্তু ভেলোস সেরা। এই শিমানো অরিজিনাল শিফটার দেওয়া, নিচে খোদা করে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া। আপনার যে ফ্রন্ট ডালা বা রিয়ার ডালা শিমানো টার্নিং দেওয়া টার্নিং দেওয়া, এগুলো কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া খোদা করে লেখা আছে। অ্যালুমিনিয়াম বডি শিমানো পার্টসের। যারা মিড রেঞ্জে একটি ভালো সাইকেল চাচ্ছেন তারা বরাবর ভেলোস লেয়ার ছাড়া অন্য কোনো অপশন নাই তাদের হাতে।
গিফট সহ কত পড়বে?
গিফট দাম থাকবে শুধুমাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে, যারা ভ্যালোসের এই দারুণ সাইকেল নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। ভাই এটা কি আনলেন ভাই? পুরো দিয়ে আগুন কালেকশন।
ভাই কালেকশন আগুন না, মালটাও কিন্তু আগুন।
তাই কি কি আছে এটার মধ্যে ভাই?
জি, এটা কি কি আছে বলে শেষ করতে পারবো, আমি কিছু বলবো না, আপনি শুধু ক্যামেরা ঘুরান আর দেখান।
কি সাইকেল এটা?
এটা কি সাইকেল ভাই আগে সেটা বলেন।
এটা হচ্ছে ভেলোজ ব্র্যান্ডের, ভেলোজের সব থেকে premium category cycle Veloz Inferno series. Veloz Inferno series কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
Inferno one point zero, two point zero, three point zero, এই তিনটা মডেল কিন্তু আমাদের সব ইমরান সাইকেল মার্টে পাবেন। আর সবাই যারা জানেন বা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা, ইমরান সাইকেল মার্ট কিন্তু আপনার যতগুলো ডিলার আছে তার মধ্যে অন্যতম ডিলার আর পপুলার ডিলার ভেলোসের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে Inferno two point zero.
জি, Inferno two point zero, one two আছে, টু আছে, ইনটেক বক্স হবে।
আচ্ছা, এটা গিফট আইটেম সহ কত পড়বে?
এটা গিফট আইটেম সহ অফিসিয়ালি প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো, সাথে ফাইভ পার্সেন্ট ভ্যাট আছে, ভ্যাট লাগবে না, অফিসিয়াল প্রাইস লাগবে না, আজকে ডিসকাউন্টে দিয়ে দিব।
কত টাকায় দিবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিব পাঁচচল্লিশ হাজার টাকা দিবেন জান।
পঁয়তাল্লিশ হাজার টাকা last, না আর কিছু কমাইবেন?
হ্যাঁ, forty five thousand only, না আর কিছু কমানো যাবে না, ফর্টি ফাইভ থাউজেন্ড অনলি।
আচ্ছা, এটা হচ্ছে veloce Inferno two point zero.
জি, ইনফার্নো টু পয়েন্ট জিরো।
এটা সম্পর্কে যদি একটু বলতেন যে এটা কেন কিনবো আমরা আসলে, একটু বলেন আমরা একটু শুনি।
এটা বলে তো শেষ করা যাবে না, একটু কম্পোনেন্ট দিকে ফলো করি। এটা কিন্তু শিমানো ডিওর এসটি দেওয়া, রেড কালার, আপনার টোয়েন্টি সেভেন স্পিডের সাইকেল, পিছনে কিন্তু নয়টা, সামনে কিন্তু তিনটা।
আচ্ছা
এই যে ক্যাসেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিমানো, চেনটা কিন্তু আপনার দেওয়া কেএমসি, আপনার যে ফ্রন্ট ডিয়ারটা দেওয়া এটা কিন্তু আপনার অ্যালটাস, ক্র্যাঙ্কসেট দেওয়া শিমানো নাইন স্পিডের ক্র্যাঙ্কসেট দেওয়া। আপনার যে অ্যাবজর্বারটা দেওয়া এটা হচ্ছে আর এস টি গিলা, এসআর সান্তুর আর এস টি গিলা রিমোট লক আউট অ্যাবজর্বার। দেখেন, দেখছেন অবস্থা, জুম করেন, জুম করেন, দেখছেন অবস্থা।
জি,
এই ব্রেকটি দেওয়া হচ্ছে শিমানো এম থ্রি ওয়ান ফাইভ। বাংলাদেশের যত ব্র্যান্ডের সাইকেলই থাক না কেন, চাইনিজ যত ব্র্যান্ডের সাইকেল থাক, সবাই কিন্তু Shimano M T two hundred brake use করে।
আচ্ছা
শুধুমাত্র ইনফার্নো সিরিজগুলোতে এই যে Shimano M three one five,
আচ্ছা,
Shimano M three one five দেওয়া, শিমানো শিফটার দেওয়া আপনার। এই দেখেন এখানে ডিওর শিফটার দেওয়া, হ্যাঁ ডিওর শিফটার দেওয়া।
জি
আপনি হাফটা দেখেন, হাফটা কিসের দেওয়া দেখেন, হাফটা কিসের দেওয়া, হাফটা কিন্তু শিমানো দেওয়া।
শিমানো।
এই যে রোটরটা দেখতে পাচ্ছেন, এই রোটরটা কিন্তু শিমানো দেওয়া, এটা কিন্তু শিমানো রোটর সিক্স ভোল্টের, central lock, central lock rotor দেওয়া।
আচ্ছা,
প্যাডেলে দেওয়া আপনার উলগো প্যাডেল দেওয়া। আপনার এখানে সিটটা কি দেওয়া দেখেন, একটু খেয়াল করে দেখেন, সিটটা কিসের দেওয়া দেখছেন, সেলো রয়্যাল সিট দেওয়া, এই যে সেলো রয়্যাল সিট দেওয়া।
আচ্ছা,
যারা পার্ট সম্বন্ধে জানে তারাই শুধুমাত্র ভেলোস ইনফার্নো সিরিজের দিকে ইন্টারেস্ট থাকবে। এই প্যাডেলটা কিন্তু অ্যালুমিনিয়াম প্যাডেল দেওয়া, উইলগো প্যাডেল দেওয়া। মানে পার্টসের দিক থেকে যদি নিতে যান, পার্টসের দিক থেকে সব থেকে সেরা সাইকেল হচ্ছে ইনফার্নো সিরিজের সাইকেলগুলো।
দারুণ একটা সাইকেল ভাই, আসলে মাথা নষ্ট। যাদের বাজেট ভালো,
স্মুথ ওয়েল্ডিং, ফুল অ্যালুমিনিয়াম স্মুথ ওয়েল্ডিং, একেবারে স্মুথ ওয়েল্ডিং।
ওকে, যাদের বাজেট ভালো তারা অবশ্যই সাইকেল নিতে পারেন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা দেখলেন যে একটু আগে আমরা দেখলাম ভাইদের যেই ডিসপ্লে সেন্টার, সেখানে কিন্তু প্রচুর কালেকশন। ভাই আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে আপনার সাইকেল গিয়ার ছাড়া?
গিয়ার সহ নাকি গিয়ার ছাড়া? আপনি গিয়ার ছাড়া নেন সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে একেবারে বারো হাজার টাকা পর্যন্ত হবে গিয়ার ছাড়া। আর যদি গিয়ার সহ সাইকেল নেন তাহলে গিয়ার সহ সাইকেল দশ হাজার পাঁচশো বা এগারো হাজার টাকা থেকে শুরু করে একেবারে সিক্সটি ফোর পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন আপাতত।
ওকে, তাছাড়াও যারা বাচ্চাদের সাইকেল খুঁজতেছেন হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে বাচ্চাদের কালেকশন।
জি, আরেকটা কথা বলতে চাই, অনেকে ভাবে যে আমরা মনে হয় দামি সাইকেল বিক্রি করি বা ভালো সাইকেল বিক্রি করি, বড়দের সাইকেল বিক্রি করি। বাচ্চাদের সাইকেলের কালেকশন আমাদের বড় সাইকেলের থেকেও বাচ্চাদের সাইকেলের কালেকশন বেশি। এটা হচ্ছে আমার প্রিমিয়াম ডিসপ্লে।
আচ্ছা,
এছাড়া যদি মিড রেঞ্জের চান, ভালো আরো হেভি চান, সবগুলি সাইকেলের ভিতরে দেখান, কত বড় শোরুম দেখেন।
যে ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা যদি দেখেন বাচ্চাদের মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের এবং বড়দের সাইকেলে কিন্তু প্রচুর কালেকশন আছে।
লাগাইছো, বন্ধ করেছো?
এছাড়াও ডিসপ্লে সেন্টারে কিন্তু প্রচুর কালেকশন আছে। যদি আপনাদের ব্যক্তিগত কোনো সাইকেল কালেকশন পছন্দ থাকে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে,
আজকে ভিডিও কেমন লেগেছে অথবা কোনো কিছু জানতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওইটাই ব্লু চব্বিশ।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।